আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন সোহেল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, আবার আপনার শপে চলে আসছি। দেখতে পাচ্ছি কিন্তু আপনার মোবাইল প্যান্টের ভিতরে, তারপরে হচ্ছে ফর্মালের ভিতরে, তারপরে হচ্ছে আপনার বেগি, মানে হিউজ পরিমাণ কালেকশন।
হিউজ পরিমাণ কালেকশন।
এই যে এত এত কালেকশন সম্পূর্ণ আপনি নিজেরাই তৈরি করে থাকেন।
জি, আমাদের সম্পূর্ণ নিজেদের কারখানার মাল।
এই যে এত এত কালেকশন সম্পূর্ণ আপনারা নিজেরাই তৈরি করে থাকেন।
জি, আমাদের নিজেদের কারখানা।
তো কথা হচ্ছে একে একে সব কালেকশন দেখবো, তার আগে যদি আপনার শপের নাম এবং ঠিকানাটা বলতেন।
আমাদের শপের নাম হলো অনন্ত প্যান ফেয়ার, 7 নম্বর গলি, 248 নম্বর দোকান, নূর সুপার মার্কেট, দক্ষিণ কেরানীগঞ্জ।
এটা হচ্ছে আপনার নূর সুপার মার্কেট, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আজকে শুরুতে আমাদের কি কালেকশন দেখাবেন?
আজকে শুরুতে দেখাচ্ছি Mobile pant.
এটা হচ্ছে Mobile pant না, 6 pocket.
খুবই জি, mobile Pant 6 pocket.
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি কালার ভাইয়া?
এটা হলো বিস্কিট কালার বলে।
বিস্কিট কালার না?
জি,
আচ্ছা, প্রত্যেকটা এভাবে বাটন দেওয়া থাকবে।
এটা প্রত্যেকটা বাটন থাকবে, পিছনে যে আপনার দুটো করে বাটন থাকবে, বক্স পকেট এবং স্ক্রিন করা থাকবে।
আচ্ছা, বক্স পকেট থাকবে প্রত্যেকটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটার ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
এটার মধ্যে কালার হবে 20টা।
এটা 20টা কালার হবে। একে একে একটু কালারগুলো যদি আমরা দেখা দেন একটু।
এই যে কালারগুলো দেখাচ্ছি, যে এটা হলো নেভি ব্লু।
এটা হচ্ছে নেভি ব্লু কালার না?
যে প্রত্যেকটা চেন কিন্তু পিতলের হবে এরকম, ঠিক আছে?
আচ্ছা, পিতলের চেইন হবে এবং প্রত্যেকটা তো স্টিচ থাকবে।
বাটন, প্রত্যেকটা স্টিচ।
এই ফেব্রিক্সের নাম কি ভাইয়া?
এটা হলো আপনার কাইজার গ্লেজিংটা, কাইজার গ্লেজিং স্টিচ থাকবে এবং ওয়াশ, ডবল ওয়াশে, ঠিক আছে?
এটা কাইজার গ্লেজি। প্রত্যেকটা প্যান্ট স্টিচ থাকবে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা হ্যাঁ, কালারগুলো একটু আমাদের দেখান।
একটা কালার লাইট বিস্কিট, ঠিক আছে?
আচ্ছা, এই একটা অসাধারণ কালার, লাইট বিস্কিটের ভিতরে প্রত্যেকটা কিন্তু 6 পকেট থাকবে। এবং এগুলো সাইজ কি থাকছে ভাইয়া?
সাইজ হলো 28 থেকে 35, 28 থেকে এগুলো সাইজ।
28 থেকে 35 রেগুলার সাইজ না? আচ্ছা হ্যাঁ, দেখান আমাদের দেখান।
এটা ব্যাক সাইডটা একটু দেখান,
আচ্ছা, ব্যাক সাইডে প্রত্যেকটা বক্স পকেট থাকবে, মানে একই স্টাইল থাকবে।
বক্স পকেট থাকবে, একই স্টাইল থাকবে।
কালারগুলো একটু আমাদের দেখান শুধু একটু।
কালার এটা হলো হোয়াইটের ভিতরে, অফ হোয়াইট, জি অফ হোয়াইট কালার, অনেক রানিং, ফোর পকেট থাকবে,
আচ্ছা, এটা অফ হোয়াইট কালার যেটাকে বলে। হ্যাঁ, অসাধারণ। এগুলো তো বর্তমানে অনেক রানিং এবং প্রত্যেকটা কিন্তু ক্রস পকেট থাকবে। আর এই প্যান্ট একটু ভিতর সাইডটা একটু দেখি আমি। ইলাস্টিক লাগানো থাকবে এবং আপনার পকেটিংগুলো 100% কটন থাকবে।
পকেট 100% কটন, আর খুব এক কালারের পকেটিং,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আরেকটা কালার আমাদের দেখান।
একটা কালার লেমন কালার,
এটা হচ্ছে লেমন কালার। আচ্ছা, প্রত্যেকটা অসাধারণ কালার কিন্তু। হ্যাঁ, কালারগুলো একটু আমাদের দেখান।
একটা আছে বাদামি কালার,
আচ্ছা, একটা কালার, মানে অনেক কালার আছে। হ্যাঁ, আর এগুলো সাইজ বলছেন কি
একটা আছে সাইজ হলো 28 থেকে 35।
28 থেকে 35।
এটা আছে অ্যাশ কালার,
আর 28 থেকে 35 প্রত্যেকটা আপনার কাইজার ফেব্রিক্স না?
Kaiser fabric, 100% গ্যারান্টি, আর ডবল ওয়াশের মাল।
এগুলো রং কস কালার 100% গ্যারান্টি দিবেন। আচ্ছা, আর একটা কথা হচ্ছে, এই ধরনের 6 পকেটের Mobile pant যদি কোনো কারণে মানে নেওয়ার পরে যদি বিক্রি করতে না পারে, সেক্ষেত্রে কোনো সুবিধা দেন আপনারা?
সেই ক্ষেত্রে সুবিধা হলো আপনি চেঞ্জ করে উনি যেটা চলবে ওইটা নিতে পারবেন।
আচ্ছা, মানে চেঞ্জ করে যে কোনো মাল চয়েস করে নিতে পারবে।
জি, ওনার যেটা পছন্দ সেটা নিতে।
আচ্ছা, এটা ব্ল্যাকের ভিতরে, এই কালার কিন্তু বর্তমানে অসাধারণ কিন্তু, হ্যাঁ, অনেক রানিং।
এটা হলো ব্ল্যাক, জি
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা এভাবে 6 পকেট থাকবে। এটা একটু সামনে সেটা দেখি তো একটু।
দেখেন একবারে পিওর ব্ল্যাক, একদম মানে খোলা থাকে, কোনো ধুলাবালু টানে না, একবারে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, একদম যেটাকে বলে জেড ব্ল্যাক বলে। আচ্ছা, এগুলো প্রত্যেকটা কি স্টিচ থাকবে? একটু স্টিচটা আমাদের টাইম দিয়ে একটু দেখা দেন।
প্রত্যেকটা স্টিচ, একটু স্টিচটা দেখাই, হ্যাঁ এই যে দেখেন ফুল স্টিচ একদম, ঠিক আছে?
একদম ফুল স্টিচ থাকবে। হ্যাঁ, আচ্ছা, এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এখন প্রাইস হলো আপনার 420 টাকা করে,
মানে এই যে আপনার এত সুন্দর সুন্দর 6 pocket mobile pant wholesale price মাত্র 420 টাকা।
420 টাকা করে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো খুচরা বিক্রি করেন না।
না না, আমাদের খুচরা বিক্রি হয় না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, কালারগুলো আমাদের দেখান।
তো এটা বলছেন কি কালার ভাইয়া?
নেভি ব্লু কালার ভাই।
এটা বলছেন নেভি ব্লু কালার না? প্রত্যেকটা স্টিচ থাকবে আর 6 পকেট একই স্টাইল থাকবে। হ্যাঁ, আর এগুলো হোলসেল প্রাইস বলছেন 420 টাকা, একদম রং কস সাইজ 100% গ্যারান্টি।
জি, এক 420 টাকা, 100% গ্রাম।
আচ্ছা আচ্ছা, আর এই যে 420 টাকা বলছেন এটা হচ্ছে হোলসেল প্রাইস, আপনি তো খুচরা বিক্রি করেন না।
জি না, খুচরা বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে, তো কথা হচ্ছে পরে কালেকশন কি দেখাবেন?
পরে কালেকশন দেখাচ্ছি আপনার 6 পকেটের মাত্র 300 টাকা করে, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকার ভিতরে 6 পকেটের Mobile pant.
শুধু ভাই আপনার ভিডিও দেখে অফার দিছে এটা, মাত্র 300 টাকা 6 পকেটের Mobile pant.
আচ্ছা আচ্ছা, মাত্র 300 টাকা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন ভাইয়া, এত সুন্দর সুন্দর Mobile pant wholesale price মাত্র 300 টাকা।
অলিভ কালার, খুব সুন্দর, মাত্র 300 টাকা।
এই ফেব্রিক্সের নাম কি ভাইয়া?
এটা হলো গার্মেন্টসের ভালো মানের
মানে ভালো মানের ফেব্রিক্স এটা।
ফেব্রিক্স একদম 6 পকেট থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা ভাবে 6 পকেট থাকবে। এটার ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
এটার মধ্যে কালার হবে 10 থেকে 12।
আচ্ছা, মোটামুটি ধারণা দেবেন, কয়েকটা কালার আমাদের দেখান।
এই যে আপনি এটা দেখাচ্ছি অলিভের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা
সামনে পিছনে সব জায়গায় আপনার বাটন থাকবে পকেটের গুলায়। এই সামনে জিপারগুলো হবে আপনার পিতলের, ঠিক আছে?
আচ্ছা, সামনে পিতলে জিপার হবে।
হ্যাঁ, পিতলের কোরস পকেট থাকবে সামনে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, কালারগুলোটা আমাদের দেখান।
একটা কালার ভাই, অসাধারণ সুরমা কালারের ভিতরে।
আচ্ছা আচ্ছা, সুরমা কালার না?
জি, কালার গ্যারান্টি, এগুলো কালার গ্যারান্টি।
আর এগুলো কি কালার গ্যারান্টি দিবেন? আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ কি থাকছে বলছেন?
এটা সাইজ হলো আপনার 28-35,
28-35, একটা অলিভ কালার না?
অলিভ কালার,
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু অসাধারণ কিন্তু। হ্যাঁ, এত কম দামে ভাই কিভাবে দিচ্ছেন আপনারা?
অসাধারণ কালার। এই যে স্টিচ কিন্তু ভাইয়া, এটা কিন্তু ফুল স্টিচ।
প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে।
জি, অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালার।
আচ্ছা হ্যাঁ, কালারগুলো আমাদের দেখান। এই একটা আছে অ্যাশ কালার।
জি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কালারগুলো আমাদের দেখান। একই স্টাইল থাকবে, 6 পকেট এবং ক্রস পকেট এবং আপনার একই স্টাইল সব।
এটা আছে নেভি ব্লু,
হ্যাঁ, আর সাইজ থাকছে 28 থেকে 35।
নেভি ব্লু 28 থেকে 35।
আচ্ছা হ্যাঁ, কালারগুলো আমাদের দেখান।
এই যে পিছনে পকেটগুলো একটু দেখাই, হ্যাঁ, বক্স পকেট থাকবে, জি বক্স পকেট,
হ্যাঁ, পিছনে প্রত্যেকটা বক্স পকেট থাকবে, মানে রানেও বক্স পকেট থাকবে, ব্যাক সাইডে যেটা ওটা বক্স পকেট থাকবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন এটা আমাদের কালারগুলো।
ব্ল্যাকের ভিতরে,
আচ্ছা, এটা হচ্ছে পিওর ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, দেখেন কালারগুলো আমাদের দেখান।
একবারে
আর এগুলো সাইজ বলছেন আপনি প্রত্যেকটা 28 থেকে 35 সাইজ।
28 থেকে 35। এই একটা কালার ভাই, খুব সুন্দর একটা কালার।
আর প্রত্যেকটা প্যান্টই আপনি কিন্তু অসাধারণ এবং স্টিচ থাকবে।
যে স্টিচ থাকবে, সম্পূর্ণ স্টিচ।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার বুঝতে পারছি আপনার শপে কিন্তু 6 পকেটের গ্যাবার্ডিংয়ের Mobile pant কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। তো এত এত কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না।
এই যে নেভি কালার, একবারে
স্ক্রিন নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করলে এক এক সব কালেকশন দেখাবেন। তো এই একটা আছে আপনার নেভি ব্লু কালারের ভিতরে, এটাও 6 পকেটের। মানে এক কথা প্রকাশ, আপনি এগুলো প্রচুর তৈরি করেন, সরাসরি প্রস্তুতকারক তো আপনারাই, আপনাদের কাছ থেকে নিলে অনেক কমে কমে পাবে।
প্রচুর কালার। জি, অনেক কমে নিতে পারবে,
আর এগুলো হচ্ছে 28 থেকে 35 সাইজ, আর হোলসেল প্রাইস দিচ্ছেন মাত্র 300 টাকা।
300 টাকা মাত্র, 300
এত সুন্দর সুন্দর 6 পকেটের Mobile pant মাত্র 300 টাকা, ধামাকা অফার না?
দামাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কথা হচ্ছে এছাড়াও কিন্তু আপনার ফর্মাল আছে, তারপরে জগার্স আছে, তারপরে আপনার jeans pant আছে। তো এই যে এত এত কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বারটা থাকবে, আপনি যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাতে পারবেন। তো ভিডিও বাড়ালাম না, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।